বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো RR Fashion World এবং উমেন্স পয়েন্ট থেকে আপুদের জন্য আজকে কিছু প্লাজো কালেকশন নিয়ে আসলাম। টি শার্ট ফ্যাব্রিক্সের যে কালেকশনগুলো প্লাজো সেল করতেছি, এগুলো কালেকশন নিয়ে আসলাম। একটু ভিডিওটা লং হবে, দেখবেন ভালো লাগবে। কালারগুলো একটা একটা করে দেখাবো। দেখেন কালারগুলো একটা একটা করে দেখাবো। ঢাকা সহ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা। দেখেন টি শার্ট ফ্যাব্রিক্সের, আর খুব আরামদায়ক হবে। সুপার স্পান্ডেক্স থাকবে, সুপার স্পান্ডেক্স থাকবে কালেকশনগুলোতে। খুব রিজনেবল প্রাইজে আমাদের পেজে RR Fashion World এ পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে এবং প্রাইস জানতে অবশ্যই আমাদের RR Fashion World এর পেজে নক দিতে হবে, অথবা পেজে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। কালেকশনগুলো একটা একটা করে দেখবো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ দেখেন প্রথমে এই কালেকশনটা দেখবো। আবারও বলতেছি এগুলা ফ্রি সাইজের, কিন্তু এই কালেকশনগুলো ফ্রি সাইজের থাকতেছে। খুব সুন্দর কালার ডিজাইন দেখেন, সুপার স্পান্ডেক্স থাকবে। আশা করি এগুলো আপনাদের ভালো লাগবে। কালারগুলো যাবে না, আবারও বলতেছি কালারগুলো যাবে না। ইভেন এগুলা অনেক সফট, অনেক সফট। আপনারা যে আমরা লং টি শার্টগুলা কাপ্তানগুলা ইউজ করতেছি এগুলোর সঙ্গে এগুলা খুব মানে ইজিলি ব্যবহার করা যাবে। দেখেন, হ্যাঁ দেখেন কালেকশনগুলা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন এই কালেকশনগুলা। অর্ডার কনফার্ম করতে আমাদের পেজে নক দিবেন, আমাদের RR Fashion World এর পেজে নক দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনারা কথা বলতে পারবেন। আমাদের যে পেজে দেওয়া আছে ওয়ান সেভেন হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কালেকশনগুলো দেখছেন, অসম্ভব সুন্দর কালার প্রতিটা, মানে লাইক ল্যাকড়া ফেব্রিক যেটা টি শার্টে আমরা ইউজ করি ওই ফেব্রিক্সটা। আর সুপার স্পান্ডেক্স থাকবে, আবারও বলতেছি সুপার স্পান্ডেক্স থাকবে। এখানে একটা এলাস্টিক দেওয়া থাকবে ওয়েস্টে। দেখেন কালারগুলা, বেল দেওয়া আছে, কম বেশি করা যাবে। কালারগুলো দেখেন ভালো লাগবে। এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে মিক্স সাইজের। মিক্স সাইজ বলতে সব ফ্রি সাইজের মিক্স কালার আর কি। প্রতিটাই লিমিটেড কালেকশন আছে। সো যাদের যাদের লাগবে আপনারা অবশ্যই আমাদের পেজে নক দিবেন, RR Fashion World এর পেজে নক দিবেন, অথবা সরাসরি হাউস ভিজিট করে যারা পারচেস করতে যাচ্ছেন গুলশান দুই নতুন বাজার ভাটারা থানা আসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা হাউস ভিজিট করে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন আশা করি আপনাদের কালেকশনগুলো ভালো লাগবে। আমরা বরাবরের মতো টপস, লং টি শার্ট, কাপ্তান সবসময় সেল দিচ্ছি। দেখেন লাল কালারের মধ্যে অসম্ভব সুন্দর কালার। দেখেন একটা একটা করে কালারগুলো আমি দেখাচ্ছি, আপনাদের ভালো লাগবে। দেখেন আশা করি যারা এগুলো পারচেস করতেছেন আমাদেরকে রিভিউ দিবেন, যারা পারচেস করতেছেন আমাদেরকে রিভিউ দিবেন আসলে প্রোডাক্টের কোয়ালিটি কেমন হচ্ছে। আর আমরা অনেক মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। আপনারা যারা পারচেস করতেছেন তারা অবশ্যই ভিডিওটা যখন দেখবেন জানেন যে এগুলো কত রিজনেবল প্রাইজে আপনারা পারচেস করতেছেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের RR Fashion World এবং আর আর উমেন্স পয়েন্টের লেডিস কালেকশনগুলো আপনাদের কেমন লাগতেছে আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।